কেউ যদি বলে আল্লাহর কসম আমি এটি করব না, বা আমি অমুক জায়গায় যাব না, বা আমি কখনো এই খাবার খাবো না, এমন কোনো কথা যদি কসম করে বলে অতঃপর ভেঙে ফেলে, অর্থাৎ সে খাবারটি আবার খায় বা অমুক জায়গায় যায়, তাহলে তো তার কসমটি ভেঙে গেল। এই কসম ভঙ্গ করলে কাফফারা বা জরিমানা কি দিতে হবে, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি আরও কয়েকটা কসমের বিষয় আছে, মরাখাটের কসম, রসুলের কসম, কাবা শরীফের কসম, ছেলেমেয়ের কসম, এই জাতীয় অনেক কিছু। এরপর অনেকেই বলে থাকে আমি যদি এই কাজটি করে থাকি তাহলে আল্লাহর গজব আমার উপরে পড়ুক, এরূপ বললে আসলে গজব পড়বে কি পড়বে না, সর্বশেষ জানিয়ে দিব কসমের কাফফারা কিভাবে দিতে হয়। দর্শক, এই বিষয়গুলো জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আমরা প্রথমেই জেনে নিব যে আল্লাহর কসম আমি এই কাজটি করব না বা এটি খাবো না, এরপর যদি ভঙ্গ করে তাহলে তার জরিমানা দিতে হবে কিনা। ইচ্ছাকৃতভাবে ভবিষ্যতে কোনো কাজ করার কিংবা না করার ব্যাপারে কসম করাকে ইয়ামেনে মন আকিদা বলে। এ প্রকারের কসম ভঙ্গ করলে কাফফারা আদায় করতে হবে। ইচ্ছাকৃতভাবে কিংবা ভুলক্রমে বল প্রয়োগে বাধ্য হয়ে অথবা যে কোনো কারণে কসমে ভঙ্গ করলে সর্ব অবস্থায় কাফফারা আদায় করতে হবে। তো আপনি যে কসমটি করেছেন, অর্থাৎ আমি খাইব না, যাইব না, এগুলো সব ভবিষ্যৎ, এরকম কোনো কসম করলে আর সেটা যদি ভঙ্গ করেন তাহলে কাফফারা আদায় করতে হবে। 2 নম্বরে জানবো মরাখাটের কসম বা রাসূলের কসম, এরকম কোনো কসম কাটলে কোনো গুনাহ হবে কিনা। আল্লাহ ব্যতীত অন্য কারো কসম খেলে কসম হয় না, যেমন রাসূলের কসম, কাবা শরীফের কসম, পিতামাতার কসম, সন্তানের কসম বা যে কোনো মানুষের কসম। তবে আল্লাহ ব্যতীত অন্য কারো কসম খাওয়া শিরিকি পর্যায়ে শক্ত গুনাহ, অর্থাৎ আপনি আল্লাহ নাম ছাড়া অন্য কারো নামে কসম কাটলেই গুনাহ হবে, তাও সেটা শিরিকি পর্যায়ের, কারণ তখন আল্লাহ সমপর্যায়ের হয়ে যায়, নাউজুবিল্লাহ। সুতরাং এই শিরিকি পর্যায়ের গুনাহ থেকে বাঁচার জন্য কোনো কিছুরই কসম কাটা যাবে না। 3, আমি কোরআন শরীফ হাতে নিয়ে বা ধরে বলছি আমি এই কাজটি করব না, পরে করে ফেললে তার কি করতে হবে? এই জাতীয় অঙ্গীকার বা ওয়াদাতে যদি কসম শব্দ উল্লেখ না করা হয়ে থাকে তাহলে কসমের অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হবে না, তবে বিনা কারণে কৃত ওয়াদা ভঙ্গ করলে গুনাহগার হতে হবে। তো দর্শক, এখানে দেখুন এই জায়গায় বলতেছে যে আমি কোরআন শরীফ হাতে নিয়ে ধরে বলছি, কিন্তু কসম কথাটি উল্লেখ করে নেই। সুতরাং কসম কথাটি উল্লেখ না করার কারণে এটি কসমে পরিণত হয়নি, তবে মারাত্মক পর্যায়ের গুনাহ হয়েছে, এর জন্য তওবা করে নিতে হবে। এখন জানবো কেউ যদি বলে যে আমি এই কাজটি করে থাকলে আল্লাহর গজব আমার উপরে পতিত হোক, এই বলার হুকুম কি? যদি কেউ বলে অমুক কাজ করলে আমার উপর যেন আল্লাহর গজব পড়ে বা খোদার অভিশাপ হয়, বা যদি এরূপ বলে যদি অমুক কাজটি করি তাহলে আমি শুকর খাই, তাহলে যেন আমার অঙ্গহানি হয়, কুষ্ঠরোগ হয় ইত্যাদি, এই সমস্ত কথায় কসম হয় না। প্রিয় দর্শক, এখন আমি প্রচলিত একটি কসম নিয়ে কথা বলবো। যেমন দুই বন্ধুর প্রথম বন্ধু বলল যে আল্লাহর কসম আর্জেন্টিনা আজকে ঠকবে, যদি আর্জেন্টিনা জিতে তাহলে আমি 500 টাকা তোমাকে দিব, আর যদি হারে তাহলে তো হারলো। আর অপর বন্ধু বলল না, আর্জেন্টিনা আজকে অবশ্যই জিতবে, যদি হারে তাহলে আমি 500 টাকা দিব। এরূপ একে অপরের সাথে যদি এরূপ কোনো কসম করে তাহলে এর হুকুম কি? কোনো গুনাহের কসম করলে তার জন্য কসম ভঙ্গ করা ওয়াজিব, কারণ খেলাধুলার যে বিষয়টা এটা হয়ে গেছে একটা বাজি, আর বাজি ধরা হারাম। এই হারাম কাজের মানে কসম কেটে হারাম কাজের ওয়াদা করছে, এই জন্য এটা ভঙ্গ করা ওয়াজিব, এটা পালন করা যাবে না। এখন কথা হলো ভঙ্গ করা ওয়াজিব ঠিক আছে, কিন্তু কসম করার কারণে তো কসমটি এখন ভঙ্গ করতে হবে, ভঙ্গ করে কাফফারা দিতে হবে, নতুবা তাকে গুনাহগার হতে হবে। প্রিয় দর্শক, এখন জানবো দুইজন ব্যক্তি ঝগড়া করে যদি একে অপরের সাথে বলে তোর ঘরের ভাত পানি আমার জন্য হারাম করে নিলাম, এই রকম বলার দ্বারা কি কসম হয়ে যাবে? যদি কেউ বলে তোমার ঘরের ভাত পানি আমার জন্য হারাম বা অমুক জিনিস আমি আমার জন্য হারাম করে নিয়েছি, তাহলে কসম হয়ে যাবে, সে জিনিস খেলে কাফফারা দিতে হবে। দর্শক, যেহেতু কসম ভঙ্গ করলে কাফফারা দিতে হয়, তাহলে চলুন কাফফারা নিয়মটি দেখে নেই। কসম ভঙ্গ করলে তার কাফফার হলো 10 জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো। প্রথমটি হলো 10 জন মানুষ যাদের ঘরবাড়ি নাই বা ভালো খেতে পায় না, কোনো কিছুই নেই, নিঃসহায়, তাদেরকে মিসকিন বলা হয়। এমন 10 জন মানুষকে দুই বেলা পেট ভরে খাওয়াতে হবে। যতটুকু খরচ অতটুকু আপনি যদি অন্য কাউকে দান করে দেন তাহলেও হয়ে যাবে। এখন কথা হলো প্রত্যেক মিসকিনকে যদি আপনি এক সের 1250 টাকা, এটা হয় 1 কেজি 662 গ্রাম আটা যদি দেন তাহলেও হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি মূল্য দিয়ে দিতে চান তাহলে আটার মূল্য যত অতটুকু দিয়ে দেবেন। একজনকে 1 কেজি 662 গ্রাম, প্রায় 1.5 কেজি, এমন 10 জনকে আপনার দিতে হবে 15 কেজি। 15 কেজি আটার মূল্য যত তত টাকা দিয়ে দিলে একটি কসমের কাফফারা আপনার পূর্ণ হয়ে যাবে। এরপর পূর্ণ 2 সের দেওয়া উত্তম, আর ধান চাল এটা বাদ দেন, অথবা প্রত্যেক মিসকিনকে এই পরিমাণ কাপড় দিবে যার দ্বারা শরীর ঢাকতে পারে। তাহলে 10 জন মিসকিনকে যদি আপনি 10 সেট কাপড় দেন তাইলে হয়ে যাবে, অথবা 10 জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়াবেন, অথবা এই 10 জন মিসকিনকে 1.5 কেজি করে আটা দিলে যত টাকা হবে অত টাকা দান করেও দিলে হয়ে যাবে। তো এখানে একটা বিষয়, একাধিকবার যদি কেউ কসম খায় তাহলে তার কাফারা একটাই, যে আমি তোমার বাড়িতে যাইব না আল্লাহর কসম, তোমার বাড়িতে যাইব না আল্লাহর কসম। এখন তার বাড়িতে যদি যায় তাহলে কসম খাইলেও তো দুইবার, তাহলে দুইটা কাফারা দিতে হবে না, একটাই হবে। আর যদি দুই বিষয়ে কসম করে তাহলে তার কাফারা দুইটা হবে, কিন্তু একই বিষয় যদি কসম হয় দুই তিনবার তাহলে কাফারা একটাই। দর্শক, এরপরও যদি কারো কোনো কসমের বিষয়ে প্রশ্ন থাকে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন আরও ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।